কত কষ্ট করে পারোর হাত থেকে বেঁচে ফিরে এসেছি আমি। যদি ওই ডাইনির আশীর্বাদ না হয় তাহলে তো বিয়েটাও হবে না।
পারো,
আরে পারোর আবার কি হলো?
পারো, পারো, আরে
পারো,
পারোর কি হলো?
পারো, কি হলো?
পারো, কি হয়েছে? পারো, তুমি ঠিক আছো? পারো, কি হচ্ছে পারো তোমার?
বৌদি,
কথা বলো আমার সাথে পারো, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
পারো ঠিক আছো তো?
এই নাও আংটি, দিদিকে পড়াও আর তাড়াতাড়ি আশীর্বাদটা শেষ করো, তাড়াতাড়ি করো। দিদি, হয়ে গেছে দিদির আশীর্বাদ।
পারো,
শঙ্কর,
না,
আরে
পারো।
দাদু ভাই, ঘরে নিয়ে চল, সাবধানে।
পারো, সাবধানে, সাবধানে নিয়ে যা, সাবধানে।
চলো চলো।
ডক্টর, সবকিছু ঠিক আছে তো? ডক্টর, কি হয়েছে পারোর?
ডক্টর, আপনি কিছু বলছেন না কেন?
আমার পারো ঠিক আছে তো?
পারো শুধু ঠিক নয়, ও ভীষণ ভালো আছে। কনগ্রাচুলেশনস আপনাদের সবাইকে, পারো মা হতে চলেছে।
মা হতে চলেছে? গগন দেখো, পারো মা হতে চলেছে।
সত্যি
হ্যাঁ অবশ্যই, আপনি বাবা হতে চলেছে।
পারো?
আসুন ছেড়ে দিয়ে আসি। চলুন।
শঙ্কর, শঙ্কর, আমি মা হতে চলেছি।
আর আমি বাবা।
হ্যাঁ, আর আমি কি হব?
বাবলি, তুমি পিসি হবে।
মানে আমি তোমার মতো পিসিমণি হব?
হ্যাঁ।
আরে সাবধানে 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 বাবলি।
আমি তো খুব খুশি হয়েছি। আমার যত খেলনা আছে না, আমি সব ওকে দিয়ে দেবো। হ্যাঁ।
পারো প্রেগনেন্ট, তার মানে ওদের শক্তি তো আরো বেড়ে যাবে। আমাকে এই দরকারি কথাটা দিদিকে জানাতেই হবে।
কি খবর নিয়ে এসেছো আমার জন্য?
দিদি, পারো প্রেগনেন্ট, সেই জন্যই অজ্ঞান হয়ে গেছিল।
কি?
দিদি, আর আমরা শঙ্কর পারোকে হারাতে পারবো না। যদি ওদের সন্তান হয়ে যায় তাহলে ওদের শক্তির সঙ্গে মোকাবিলা আমরা কি করে করব?
চলো চলো সবাই মিষ্টি খাবো। দাদা বৌদি, তোমরা আগে খাও।
কংগ্রাচুলেশনস হবু মা।
তোমাকেও হবু বাবা।
ঠাম্মা, তুমিও খাও, নাও।
না রে মা, তুই খেয়ে নে।
হ্যাঁ,
কি হলো ঠাকুমা?
কেন রে মা, এরকম কথা বলছিস কেন? কিন্তু
কি হয়েছে ঠাম্মি?
এত বড় খুশির খবর দাদু ভাই, আর আমার দুর্জন নেই। যদি যদি দুর্জন বেঁচে থাকতো কত খুশি হতো।
বাবা কখনো আর আসবে না।
সব ঠিক হয়ে যাবে বাবলি, চুপ কর।
ঠাকুমা, যেটা ঘটে গেছে সেটা তো আমরা বদলাতে পারবো না, কিন্তু তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে বড়বাবুর আত্মার শান্তির ব্যবস্থা করব।
যে কোনো অবস্থাতেই ওই ডাইনিটার সাথে ওই রাক্ষসের বিয়ে হতে দেব না আমরা। শুধু তাহলেই আমার বড় বাবুর আত্মা শান্তি পাবে।
পারো ঠিক কথা বলছে। এবার আমরা সবাই মিলে এই কাজটা করব, আর তুমি এই বাড়িতেই থাকবে।
কিন্তু শঙ্কর।
কোনো কিন্তু কিন্তু নয় পারো। এবার থেকে শুধু বিশ্রাম করবে তুমি, নিজের খেয়াল রাখবে তুমি। বাবার আত্মাকে আমি শান্তি দেব, এই বিয়েটা আটকাবই।
দিদি, আমরা এখন কি করব? দিদি, তুমি ঠিক আছো তো? মাথাটা খারাপ হয়ে গেল না তো তোমার? তুমি হাসছো।
কত বড় একটা সুখবর নিয়ে এসেছে রম্ভা।
খুশির খবর?
এই খবরটা তোমার ভালো লাগলো?
আমার ভয় ছিল যে আমার বিয়ে আদৌ সম্পূর্ণ হতে পারবে কিনা। চন্দ্রগ্রহণ হতে আর শুধু 12 ঘন্টা বাকি। শঙ্কর আর পারো আমার বিয়ে আটকানোর যথাসম্ভব চেষ্টা করত, কিন্তু এইবার ওরা নিজেদের হবু বাচ্চাকে বাঁচাবে নাকি আমার বিয়ে আটকাবে? আমার বিয়ে, বাচ্চা।
পারো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। পারো, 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 কোথায় চলে গেল পারো? পারো, পারো, পারো।
কি হয়েছে দাদু ভাই?
শঙ্কর, চেঁচাচ্ছিস কেন?
পিসি, ঠাম্মি, পারোকে কোথাও দেখা যাচ্ছে না।
কি
পারোকে পাওয়া যাচ্ছে না?
আমি পুরো বাড়ি খুঁজে দেখেছি, ও কোথাও নেই।
আরে বাবা, এখানেই কোথাও আছে। দাঁড়া, আমি ভালো করে খুঁজে দেখছি। হ্যাঁ,
পারো, কোথায় চলে গেল পারো? এই আওয়াজটা কোথা থেকে আসছে? পারো, তুমি এখানে কি করছো ফ্রিজের মধ্যে?
আসলে শঙ্কর, আমি তোমাকে সত্যি বলছি, আমার না বাইরে ভীষণ গরম লাগছিল, সেই জন্যে আমি ফ্রিজের ভেতর চলে এসেছি। আর এটা এটা তো তুমি তো জানোই দুধ আমার কত পছন্দ, আর তোমারও তো দুধ কত পছন্দ, সেই জন্যে আমার মনে হয় আমাদের বাচ্চারও দুধ খুব পছন্দ, আর তাই।
হয়ে গেছে, খেয়ে নিয়েছো? এবার বাইরে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এই নাও,
শঙ্কর, এটা তো শেষ হয়ে গেল, আমি আরো দুধ খাবো।
কোনো অসুবিধা নেই, তোমার জন্য আরও দুধ নিয়ে আসবো মার্কেট থেকে, কিন্তু তার আগে তোমার ঘরটাকে ফ্রিজ বানিয়ে দিচ্ছি। চলো চলো। হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এটা এখানে থাক, চলো।
এবার কি ছাদ থেকে বরফ ফেলবো নাকি? মা, আমার তো ঠান্ডা লাগছে।
সীমা,
শঙ্কর, কি হলো?
শঙ্কর, কি হয়েছে?
আমি একটা নাগ পাঠিয়েছিলাম ওই রাক্ষস আর ডাইনির ব্যাপারে খবর নেওয়ার জন্য। এবার আমি জানতে পেরে গেছি ওরা দুজন কোথায় আছে। আমাকে যেতে হবে, আমার বাবার শরীরকে ওই রাক্ষসের থেকে আলাদা করতেই হবে আমায়। তোমরা সবাই পারোর খেয়াল রেখো।
হ্যাঁ শঙ্কর, তুই চিন্তা করিস না, শুধু নিজের খেয়াল রাখিস।
শঙ্কর, আমিও তোমার সাথে যাব, ওই মোহিনীকে নিজের হাতে শেষ করব আমি। চলো।
না পারো পারো, আমি এটা জানি যে তুমি ওই ডাইনিকে নিজে হাতে মারতে চাও। হ্যাঁ, কিন্তু এখন নয়।
এখন আমাদের সন্তান বেশি জরুরি। তোমায় নিজের খেয়াল রাখতে হবে পারো, আর তার সঙ্গে সঙ্গে ওরও। আমি তাড়াতাড়ি ফিরে আসব।
শঙ্কর, তুমি একা কি করে?
তোমার শঙ্কর একাই সবার কাছে 100। শুধু সবসময় এরকম হাসি খুশি থেকো। আমি আসছি।
নিজের খেয়াল রেখো তুমি। হ্যাঁ
দাদু ভাই, সাবধানে। হ্যাঁ।
আমার শঙ্করকে তুমি রক্ষা করো মহাদেব।
পারো, এসো এসো, বিশ্রাম নাও, এসো। আরে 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 আরে, সাবধানে।
আরে আরে তাড়াতাড়ি চলো।
আরে বাবা, যাচ্ছি তো,
হ্যাঁ, আমার আইসক্রিমটা নিয়েছো তো?
সব কিছু নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, পারো বৌদির জন্য ফলও নিয়েছি।
এটা কি?
আরে সরো না, রাস্তা ছাড়ো।
পিসিমণি।
আরে কি করছো নাকি?
আরে ম্যাডাম, পেস্ট কন্ট্রোল করান, মশা মাছি আসার হাত থেকে রক্ষা পান।
আরে বাবা সরো। আরে আমাদের এসবের দরকার নেই, একবার বললে কথা শোনো না কেন? যাও এখান থেকে। কি জানে বাবা কোত্থেকে আসে।
করিয়ে নিন ম্যাডাম, ম্যালেরিয়া হয়ে যাবে না হলে। করান, করিয়ে নিন।
আরে বাবা দরকার নেই বলছি তো, যাও এখান থেকে। বাবলি সাবধানে।
শঙ্কর, তুই ঠিক আছিস তো বাবা? ভাগ্য ভালো তুই ঠিক আছিস।
যবে থেকে তোমার ভালোবাসা পেলাম, যবে থেকে তোমায় সত্যি সত্যি বাবা বলে মনে হলো, ঠিক তখনই ওই ডাইনি মোহিনী তোমাকে আমার থেকে ছিনিয়ে নিল। বাবা, তুমি আমার বাবা নও, তুমি মোহিনীর রাক্ষস, রাক্ষস।
শঙ্কর, শঙ্কর, এটা তুই কি করছিস বাবা? আমার গায়ে হাত তুলবি? হাত তুলবি তুই? তোর বাবার গায়ে তুই হাত তুলবি? তোর বাবাকে তুই মারবি?
তুমি আমার বাবা কোনোভাবেই নও।
আমার বাবার আত্মার শান্তির জন্য তোমাকে হত্যা আমায় করতেই হবে।
দারুণ ব্যাপার, তুমি তাহলে চলেই এলে এখানে। কি, আমি তোমাকে ওকে মারার থেকে আটকাবো না, মেরে দাও ওকে।
আরে কি কি বলছো তুমি?
ঠিকই তো বলছি আমি। ও তোমাকে এখানে মারতে ব্যস্ত থাকবে, আর ওখানে পারোর বাচ্চা ওর গর্ভে নিঃশেষ হয়ে যাবে। ব্যাস।
কি বলতে চাইছো কি তুমি?
আরে বাবা, এসব কি অসভ্যতা! একবার বললাম তো দরকার নেই এসবে, পেস্টিসাইড করতে হবে না, যাও এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, আপনি করাতে চান না তাহলে করাতে হবে না, যান যান চলে যান।
তো যাও না।
দিদি, কাজ হয়ে গেছে।
ডাইনি, ডাইনি তুই!
মার মার।
আমি তোকে দেখে নেব।
তুমি তোমার নাগিনকে আর ওর গর্ভের সন্তানকে কোনোভাবেই বাঁচাতে পারবে না শঙ্কর।
এই পারোর ফোনটা কেন লাগছে না এখন?
পারো, দুধটা খেও না তুমি।
শঙ্কর,
দাদু ভাই, এ কি?
পারো,
এসব
ভালো হয়েছে পারো, তুমি ওই দুধটা খাওনি, ওতে বিষ ছিল ঠাম্মি।
বিষ ছিল?
হ্যাঁ।
দুধ বিষ?
কিন্তু পারো তো দুধ খেয়ে নিয়েছে। এবার
হ্যাঁ, আর শঙ্কর, আমি
পারো
পারো
পারো পারো পারো
পারো,
পারো, কি হলো?
হে মহাদেব, এসব কি হয়ে গেল?
দাদু ভাই, পারো ঘুমিয়ে পড়লে বিষের প্রভাব ছড়িয়ে পড়বে, ওকে ঘুমোতে দিবি না।
পারো পারো, নিজের চোখ খোলো, চোখ খোলো পারো, পারো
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 চোখ খোলো, চোখ খুলে রাখো পারো, নিজের চোখটা খোলা রাখো, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না।
আমার বাচ্চা।
পারো, ঘুমিয়ে পড়ো না, জেগে থাকো তুমি।
পারো।
বৌদি, কি হয়েছে তোমার? ওঠো।
পারো পারো, চোখ খোলো, পারো চোখ খোলো।
কি করব এখন?
পারো, চোখটা খোলা রাখো নিজে। ঠাম্মি,
এবার কি করব? গীতা, বরফ আর সীমা পরিষ্কার কাপড় নিয়ে এসো, শিগগির করো।
হ্যাঁ মা, আমি আনছি।
শিগগির।
এসো সীমা।
হ্যাঁ,
তাড়াতাড়ি নিয়ে এসো।
পারো, কিচ্ছু হবে না তোমার পারো, কিচ্ছু হবে না।
ওকে ঘুমোতে দিবি না। আরে গীতা, সীমা
এসে গেছি মা, এই নাও।
এই নাও মা, সাদা কাপড়।
দেখি।
এইবার না পারো বাঁচবে আর না ওর হবু সন্তান। বেশি প্রশ্ন নয়, যদি নিজের আর নিজের সন্তানের জীবন বাঁচাতে চাও তাহলে আমাকে বিয়ের পোশাক দিয়ে দাও। আমি তোমাকে সেই জড়িবুটির নকশা দেব যেটা তোমাকে ওই জড়িবুটি পর্যন্ত পৌঁছবে। তুমি আমাকে বিয়ের পোশাক দেবে আর আমি তোমাকে এই নকশাটা দেব।
আমি পারো আর আমার সন্তানের কিচ্ছু হতে দেব না, আর ওই মোহিনীর বিয়ে সেটা কোনোদিন হবে না।